চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার চৌরঙ্গি বাজার শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবা সমিতি হরি মন্দির ও ব্যবসায়ী সমিতির উদ্যোগে শুরু হলো ১৬ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞ ও অষ্টকালীন পদাবলী কীর্তন। সোমবার ফিতে কেটে উক্ত কর্মসূচির উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তথা কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান ইলিয়াস রহমান, পঞ্চায়েত সদস্য ধীরেন্দ্রনাথ রায়, অজিত রায় পাটোয়ারি সহ অন্যান্যরা।
আজকে এখানে যে চৌরঙ্গি বাজারে আমাদের এই চ্যাংড়াবান্ধা অঞ্চলের চৌরঙ্গি বাজারে চৌরঙ্গি ব্যবসায়ী সমিতি মানে উদ্যোগে যে সুন্দর এক যে মানে নামকীর্তনের উদ্বোধনে এসে খুবই আনন্দিত। এখানে মানে ব্যবসায়ী সমিতির মানে সদস্য সদস্যবৃন্দ এবং ধীরেন্দা সহ আমার পাশে চ্যাংড়াবান্ধা অঞ্চল প্রধান উপস্থিত রয়েছেন। এছাড়াও প্রাথমিক শিক্ষক অজিতদা এখানে, আমার হচ্ছে শ্রদ্ধেয় ভাইরাও এখানে উপস্থিত রয়েছেন। ডান পাশে আমার দাদা পাপুদা এখানে আছেন এবং সকলেই এখানে যে আজকে এই যে সুন্দর এক অনুষ্ঠানে আমরা সকলেই যে এসে উপস্থিত হয়েছি, আমরা সকলেই অত্যন্ত আনন্দিত এবং আগামী দিনেও এই ব্যবসায়ী সমিতির পরিচালনা এবং ব্যবস্থাপনায় এই যে মহানাম সংকীর্তন মানে আরও মানে উন্নতি লাভ করবে এই আশাটুকুই রাখবো।
ম্যাডাম, দুদিন মহানামযজ্ঞ সংকীর্তন হবে, আপনি কীর্তন শুনতে আসবেন তো?
হ্যাঁ, আমি চেষ্টা করব, কারণ আমরা তো বলতে গেলে আমাদের তো প্রোগ্রামের কোনো ঠিক থাকে না, মানে হঠাৎ করে প্রোগ্রামের আমন্ত্রণ হয়ে যায়, আবার বিভিন্ন আমরা রাজনৈতিক মানে কাজে আমরা ব্যস্ত থাকি, তো ব্যস্ততার মাঝেও সময় বের করবে আমি চেষ্টা করব আসার এখানে।
আপনার ডেজিগনেশনটা একটু বলবেন।
আমার নাম অঙ্কিতা অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।